এখন কোরআন তেলাওয়াত চলছে, কোনো কিছু চলবে না। কেন? আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে যখন কোরআন তেলাওয়াত হবে তখন তোমাকে চুপ থাকতে হবে। এটা কোরআনের আদব, এটা কোরআনের সম্মান। সেই সাথে সাথে মনোযোগ সহকারে শুনতে হবে। জনাব টাঙ্গাইলবাসী, আপনাদেরকে বলে দিতে চাই, আপনি শাহিনুর রহমানকে ডাকেন না ডাকেন এটা আমি পরোয়া করি না। আগে শুনেছেন আমাকে, আমি স্টেজে কে আছে দেখি না, সামনে কে আছে দেখি না, কে কোথায় থাকলো দেখি না। আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কথা বলবো, আমিও ভয় পাই না। আপনাকে এখানে বলছি, আমি বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনার ছেলেটা গিয়ে বলছে, চাচা জিলাপি ক টাকা কিলো? কিলো তো বলেন না, কেজি বলেন বোধহয় আপনারা। চাচা জিলাপি ক টাকা কেজি? কেন, ওর বাপ কি কাফের? ওর বাপের নাম কি চণ্ডীদাস? ও দেখতে পাচ্ছে না এখান থেকে কোরআন তেলাওয়াত হচ্ছে, ও কেন ওখানে বাজারে গিয়ে ও আড্ডা মারছে? যেখানে কোরআনুল কারীমের মাহফিল হবে ওইখানে প্রত্যেকটা মানুষকে নীরব থাকতে হবে। কেন? এখান থেকে কথা বক্তা নিজের মন গড়া বলে না। কারণ আহলুল হাদিসের প্রোগ্রাম মানে সব কথার জিম্মেদারি বক্তার, অতএব হয় আল্লাহর কথা বলতে হবে আর নাহলে আল্লাহ রসুলের কথা বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এখানে যারা এই আয়োজন করতে গিয়ে মেলা বসাতে সাহায্য করেছে তারা এক নম্বরের হিজড়া ছাড়া আর কিছু না। কষ্ট লাগছে আমার কথা শুনে? হ্যাঁ, আপনি আল্লাহ তাআলার কোরআনকে সরাসরি অপমান করছেন। একটা দিন কি ব্যবসা বন্ধ করা যায় না? যে লোকটা আজকে বাদাম বিক্রি করছে, যে লোকটা আজকে খেলনা বিক্রি করছে, যে লোকটা আজকে আপনার চটপটি বিক্রি করছে, যে লোকটা আজকে ঘুগনি বিক্রি করছে, নানান কিছু নিয়ে বসেছে, ও যদি এখন কবরে যায়, ওকে যদি বলা হয় মা হাজার রাজুলাল্লাহ জিবাইসা ফিকুম, তোমাদের মধ্যে একজন ব্যক্তিকে পাঠানো হয়েছিল, তুমি ওর সম্পর্কে কি জানো? ও বলবে যে I was selling nuts, ও তো বাদাম বিক্রি করছিলাম। এ কথা বলবে? এটা দায়িত্ব। দেশের সরকার বলে যখন জাতীয় সঙ্গীত তোমাদের সামনে কেউ পড়বে তোমরা হাঁটবে না, তোমরা দাঁড়িয়ে যাবা। এটা হচ্ছে জাতীয় সঙ্গীতের সম্মান। গোটা পৃথিবীর সবচেয়ে বড় জাতীয় সঙ্গীত আপনার সামনে তেলাওয়াত করা হচ্ছে, আর ওই সময় আপনি গিয়ে ওইখানে আপনার ছেলে মেয়ে আড্ডা দিচ্ছে। আরে এটা তো হচ্ছে হচ্ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জেনা চোখ দিয়ে দেখা, অন্তরের জেনা অন্তর দিয়ে কল্পনা করা, হাতের জেনা হাত দিয়ে ধরা, কানের জেনা কান দিয়ে শোনা, পায়ের জেনা ওইদিকে ধাবিত হওয়া। জি, এখন যে একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর একটা ছেলে হেঁটে যাচ্ছে, দুজনে ইয়াং, বলেন তো একে অপরের সাথে দেখলে কি তাদের অন্তরে কল্পনা আসবে না? যদি মনে করেন যে আসবে না, তাহলে যৌনরোগ বিশেষজ্ঞকে দেখাতে হবে। এটা ফিতরাত, এটা বৈশিষ্ট্য। একটা মেয়েকে দেখলে একটা ছেলের শরীরের ভেতরের মধ্যে কিছু একটা করবে, এটা স্বাভাবিক, এটা ফিতরাত, এটা একটা বৈশিষ্ট্য। তবে আজকে ওই ছেলে আর ওই মেয়ে ওদিকে জেনা চলছে, আপনি যান, এখন যান, বলেন আমি মিথ্যা কথা বলছি? বসেনি বাজার? কই ভালো জিনিস তো এত তাড়াতাড়ি মানুষ গ্রহণ করে না। ইন্ডিয়াতে দিন রাত মাহফিল করতে গিয়ে সব জায়গায় বলছি যে যারা মাহফিলে এরকম আয়োজন করবেন আমাকে ডাকিয়েন না, এসব আমি এগুলো পছন্দ করি না। কারণ কোরআন এবং সুন্নাহ যেখানে আলোচনা হবে সেখানে আর অন্য কিছু চলবে না, শুধু কোরআন আর সুন্নাহই চলবে।